KazirangaJungleSafari, Assam. ভোরবেলা কুয়াশা ঢাকা কাজিরাঙা। হঠাৎ জিপ থামল। গাইড চুপচাপ আঙুল তুলে দেখাল, একটা গন্ডার। বিশাল শরীর, মাটি কাঁপিয়ে এগিয়ে আসছে। আমরা নিঃশব্দে তাকিয়ে, শ্বাস নিতেও ভয় করছিল। তার পেছনে এক পাল হরিণ আর উড়ে যাচ্ছে হাজার পাখি। এই সবুজ রাজ্যে যেন সময় থেমে যায়। গন্ডারটা এক ঝলক তাকিয়ে আবার চলে গেল আপন ভঙ্গিতে। এই কাজিরাঙা প্রকৃতির নিজস্ব এক মহাভারত। সেই সকালটা আজও কাঁপিয়ে দেয়। মনে পড়লে কেমন যেন ঠান্ডা শিহরণ লাগে। এই রকমের ভিডিও আরও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করুন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। Jay blog।